বর্ডারে আমাদের লোক মারে, BGB ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়।
সেই সময় বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সবসময় যুদ্ধ লেগেই থাকত। বিশেষ করে শেখ হাসিনার আমলে ভারতের বিএসএফ বাংলাদেশ বর্ডার গার্ডকে কিছুই মনে করত না। শেখ হাসিনার সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজিবিকে কোনো সম্মানই দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্মুখ যুদ্ধে কে সেরা, বিএসএফ না BGB? আমি যদি বলি বিএসএফের থেকে বাংলাদেশ বর্ডার গার্ড অনেক বেশি শক্তিশালী, তাহলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আজকে প্রমাণসহ দেখতে পারবেন বাংলাদেশ বর্ডার গার্ড কতটা শক্তিশালী। বিএসএফ এবং বিজিবির মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের ফলাফল দেখলে বোঝা যাবে বিএসএফ কতটা শক্তিশালী, BGB কতটা শক্তিশালী। এই যুদ্ধের মধ্যে একটি যুদ্ধ হচ্ছে বড়ইবাড়ির যুদ্ধ। এই যুদ্ধের কাহিনী শুনলে আপনাদের লোম দাঁড়িয়ে যাবে। যারা বাংলাদেশ বর্ডার গার্ডকে ভালোবাসেন, বিজিবিকে যারা ভালোবাসেন, তারা ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দু হাজার এক সাল আঠারোই এপ্রিল এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল। এই সময় কুড়িগ্রাম বড়ইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়ল ভারত সীমান্ত বাহিনীর বিএসএফ। কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। এই ঘটনাটি কুড়িগ্রাম রৌমারীতে মুখোমুখি যুদ্ধ হয়েছিল। দু হাজার এক সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নোম্যান্স ল্যান্ডের ওপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরি কাজ শুরু করে। কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশের চুক্তি আইন অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারোরই। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা তৈরি করে কাজ অব্যাহত রাখে ভারতের বিএসএফ। রাস্তাটি তৈরি করার মাধ্যমে পাশেই রয়েছে ভারত এবং সংযুক্ত করে সেখানে অস্থায়ী বিএসএফ একটি ক্যাম্প তৈরি করে। বিজিবির পক্ষ থেকে বারবারই প্রতিবাদ করা হলেও ভারতের দখলদারিত্ব বন্ধ করেনি। তারা পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। তাই চারশো বিডিআর সদস্য একটি ফোর্স বিএসএফ ক্যাম্পকে ঘেরাও করে। বিএসএফকে লক্ষ্য করে BGB মাত্র ছয়টা গুলি করতেই বিশেষ সারেন্ডার করে দেয় বিএসএফ। এই ঘটনার পরে বিজিবির সাথে তারা সাক্ষাৎ করতে আগ্রহী হয় বিএসএফ। কিন্তু পতাকা বৈঠক চলাকালীন বিশ্বাসঘাতকতা করে পতোয়া থেকে আশি কিলোমিটার দূরে বড়ইবাড়ি গ্রামে ঢুকে পড়ে। তাদের কাছে ছিল ভারী অস্ত্র। বড়ইবাড়ি গ্রামে মানগেছর এলাকার সীমান্তে দুইশো ছাব্বিশ একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিন ধরে বিরোধ ছিল বাংলাদেশের। বেশ কয়েকবার এই জায়গাটি ভারত নিজের বলে দাবি করেছে। তাই পাদুয়ার বিধানে বাধা পেয়ে বিশেষ চিন্তা করেছিল এই জায়গাটি দখল করার। ঘটনার সময় ভারতের মানকাচর সীমান্তের এপারে বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র এগারো জন বিডিআর সৈনিক। তারা ছিলেন লাইফ সুবেদার আবদুল্লাহ, হাবিলদার নজরুল ইসলাম, ল্যান্স নায়ক ফজলুল হক, জামাল হোসেন, ইদ্রিস আলী, আব্দুল হামিদ, লিটন মিয়া, বদরুজ্জামান, জালালউদ্দিন মিয়া এবং হাইসা। এই এগারো জনের মধ্যে রাতের বেলায় চারজন পাহারা দিচ্ছিল। ভোর চারটার দিকে এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসে ভারতের সীমান্তের কাঁটাতার বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়েছে। শোনা মাত্রই হাবিলদার নজরুল ইসলাম বাকি সৈনিকদের অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হতে বলেন। ভোর পাঁচটার দিকে প্রায় তিনশো বিএসএফ পশ্চিম এবং দক্ষিণ দিকে ঘিরে ফেলেন। বড়ইবাড়ি ক্যাম্পের পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি। হাবিলদার নজরুল ইসলাম সৈনিকদের নির্দেশ দিলেন মেশিনগান বের করতে। কিছুক্ষণ পরেই বিএসএফ গুলি চালাতে থাকে এবং শুরু হয় মহাযুদ্ধ। বিএসএফ গুলি করতে করতেই বিডিআর ক্যাম্পে এগাতে থাকে। বিজেপি চারটা বাংকার থেকে তাদের উপর মেশিনগান চালাতে থাকে। বিডিআরের কাছ থেকে এইরকম জবাব আসবে তাদের কল্পনা ছিল না। বিএসএফ এর সৈনিকরা কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। একটু পর আবার গুলি করা শুরু করলো। বিএসএফ এর গুলিতে ল্যান্স নায়ক ওহিদুজ্জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন। সহযোদ্ধার মৃত্যু হওয়ার কারণে বিডিআর সৈনিকের মধ্যে আগুন জ্বলে ওঠে। তারা চিন্তা করলো, প্রাণ গেলে যাক, তবু বাংলাদেশের একটি ধুলাকণা তাদের হাতে পড়তে দেব না। দশজন বিডিআর জীবন বাজি রেখে বিএসএফ সাথে লড়তে শুরু করে। মাত্র দশজন বিডিআর ভারতের দুইশো থেকে তিনশো বিএসএফ এর সাথে যুদ্ধ করছে। এটি কোনো দুঃস্বপ্নের চেয়ে কম কিছু নয়। বিডিআরের গুলির তীব্রতায় বেসামাল হয়ে যায় বিএসএফ। তারা বুঝতে পারে অবস্থা বেগতিক হয়ে গেছে, যার কারণে তারা পিছু হাঁটতে থাকে। একের পর এক লাশ পড়ছিল। বিএসএফ এর সৈনিক গ্রামবাসীর কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যে পাশের ক্যাম্প থেকে ছয়জন বিডিআর বড়ইবাড়ি গ্রামে চলে আসে। দশজন বিডিআরের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নতুন ছয়জন এবং বিজিবির আক্রমণ তীব্রতা আরও বাড়তে থাকে। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছু হাঁটতে থাকে। বাংলাদেশে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেই চরম শিক্ষা নিয়ে গেল। বিএসএফ পালানোর সময় কাপুরুষের মতো মর্টার শেল গ্রামের ওপর ছুঁড়ে ফেলে দিয়েছিল। গ্রামের বেশ কয়েকটা বাড়িতে তারা আগুন ধরিয়ে দিয়েছিল। এইসব বাড়ি থেকে লোকজনের প্রাণ বাঁচাতে আগেই সরে গিয়েছিল। বিএসএফ এর এই তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেছিল। বড়ইবাড়ি গ্রামের উনসত্তরটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রায় তা ছিল দুইশো কোটি টাকার সম্পদ। বিডিআর ওয়ারলেসে মেসেজ পেয়ে দ্রুত গতিতে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কুড়িগ্রাম, রংপুর থেকে বিজিবি বড়ইবাড়িতে পৌঁছায়। সবাই মিলে বিএসএফকে রুখে দিয়েছিল। তবে মূল কাজটি করেছিল বড়ইবাড়ি গ্রামের এগারো জন বীর সৈনিক। বিডিআর ল্যান্স নায়ক বদরুজ্জামান, মাহফুজুর রহমান, আব্দুল কাদের শহীদ হন। এই যুদ্ধে বিএসএফের সৈনিক মারা যায় ষোলো জন। এই ষোলো জন বিএসএফের লাশ ফেলে পিছনে পালিয়েছেন। বিজেপির সাহসী যোদ্ধার কথা মনে পড়ে। বিএসএফের কাছে অত্যাধিক অস্ত্র থাকতে পারে, সংখ্যায় কয়েক গুণ হতে পারে, কিন্তু দেশ রক্ষার জন্য বুকের সবটুকু আবেগ ঝাঁপিয়ে পড়া সাহসিকতা সেটা বিজেপির এগারো জনের মধ্যেই ছিল। বর্তমানে শেখ হাসিনা সরকার পরিবর্তন হওয়ার পরে বিডিআর বা বিজেপির আবারও উঠে দাঁড়িয়েছে। বিএসএফকে কড়া জবাব দিয়েছে বিজেপি। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন বিজেপি কতটা শক্তিশালী, তাদের বুকে কত সাহস রয়েছে। ভারতের বিএসএফকে এইভাবে হারিয়েছিল বিজেপি, একইভাবে হারিয়েছিল মায়ানমারের সীমান্তরক্ষী বাহিনীকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।